দেবদাসকে খুঁজে বার করে জনসভাতে রুদ্রর সামনে নিয়ে এসে হাজির করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি লাবুকে এসে ফোনটা দিয়ে যায়। এরপরেই এসে হাজির হয় ঈশিতা। ঈশিতাকে বসতে বলে লাবু। লাবু বলে, আমি তোমার জন্য কফি নিয়ে আসছি। এরপর লাবু কফি নিয়ে চলে আসে। লাবু মনে মনে ভাবে যে এটা আমাকে যাই হোক করে ঈশিতার কাপড়ে ফেলতেই হবে। এরপরে লাবু চালাকি করে ঈশিতার গায়ে কফিটা ফেলে দেয়। এরপর ঈশিতা চিৎকার করে। এসে হাজির হয় রুদ্র। রুদ্র এসে লাবুকে বকাবকি করে। এরপর ঈশিতা বলে যে আমার এই কাপড়ের দাগটা আর যাবে না। তখন লাবু তার নিজের কাপড় পরতে বলে, কিন্তু ঈশিতা বলে যে না। এরপর ঈশিতা কাপড়টা ধোয়ার জন্য চলে যায়। তখনই লাবু ফোনটা এক্সচেঞ্জ করে নেয়। বলে আমাকে এটা করতেই হতো, রুদ্র আসল রূপটা সামনে আনার জন্য আমাকে এই মিথ্যের আশ্রয়টা নিতেই হলো। এরপরে লাবু ফোনটা নিয়ে চলে যায় রায়চৌধুরী বাড়িতে। এদিকে রুদ্রও জনসভার জন্য বেরিয়ে যায়। রুদ্র যে বেরিয়ে গেছে সেই খবরটা অংশুমানের লোক অংশুমানকে দিয়ে দেয়। তারপরেই অংশুমান বলে যে এখনই এবার ফোন করতে হবে রুদ্রদাকে। এরপরে ফুলকিকে ফোন করতে বলে, কিন্তু ফুলকি ভয়েতেই মরে যায়। কিন্তু ফুলকিকে সবাই মিলে সাহস জোগাতে থাকে। এরপর ফুলকি ফোন করে রুদ্রকে। রুদ্র ফোনটা রিসিভ করাতে ফুলকি বলে যে আজকে যে জনসভাটা হচ্ছে তার জন্য তার টেনশন হচ্ছে, দেবদাসবাবুকে না খুঁজে পেয়ে যায় অংশুমান। রুদ্র বলে যে কোনোভাবেই খুঁজে পাবে না, আমরা তো দেবদাসবাবুকে রেখেছি আমাদের গোলাপ বাগানে, ওইখানে কেউ খুঁজে পাবে না, ওই বাড়িটার কথা কেউ জানে না, অংশুমান তো কোনোভাবেই পাবে না, আর তুমি এইসব নিয়ে টেনশান করো না, আর আমাকেও টেনশান দিও না। এরপরে রুদ্র ফোনটা রেখে দেয়। এদিকে ফুলকি আরে সবটা জানার পরে সবাই অবাক হয়ে যায়। লাবুও ভাবতে থাকে যে রুদ্রর এই কার্যকলাপের জন্য তার মাথাটা হেড হয়ে যাচ্ছে। এরপরে রোহিত বলে যে যা করার আমার দিকে তাড়াতাড়ি করতে হবে, ঈশিতা যদি তার নিজের ফোনটা দেখতে না পায় তাহলে কিন্তু তারা বুঝে যাবে সব কিছু। আর এই জনসভাটা শুরু হওয়ার আগে আমার দিকে দেবদাসকে ওখান থেকে উদ্ধার করে আনতেই হবে। এরপরে ঠিক হয় যে রোহিত, ফুলকি আর তমাল যাবে ওই গোলাপ বাগানে, লাবু, পারমিতা আরে যাবে ওই জনসভাতে। এরপর ফুলকি আরে চলে যায় সেই গোলাপ বাগানে। পেছনের পাঁচিল টপকে রোহিত যায় ওই গোলাপ বাগানের ভেতরে। সেখানে গিয়ে দেখে যে প্রচুর গার্ড, তারা রোহিতকে দেখে ফেলে। রোহিত তার দিকে মারধর করার পরে ফুলকি ওর ভেতরে ঢুকে, ফুলকিও গোডাউনে ঢুকে পড়ে। তারপরে তারা একটা রুমে ঢুকে যেখানে ফুলকি আর রোহিত লুকিয়ে থাকে। তারপরে কিছু লোক বুঝতে পারে যে এখানে কেউ ঢুকেছে। এরপর রোহিতের সাথে ফাইট হয়, ফুলকিও এসে তার দিকে মারধর করা শুরু করে। এদিকে আগামীতে দেখানো হয় যে জনসভাতে সবাই চলে আসে। সেখানে পিচ দেওয়ার জন্য গিয়ে দাঁড়ায় রুদ্র। রুদ্র যখন কথা বলতে যাবে সেই সময় ফুলকি এসে বলে যে দাঁড়ান জামাইবাবু, আমার কিছু কথা রয়েছে, তারপরেই আপনি বলবেন। সো বন্ধুরা, তাহলে কি ফুলকি দেবদাসবাবুকে খুঁজে নিয়ে ওই জনসভাতে চলে এসেছে? এবার কি রুদ্রর মুখোশটা সবার সামনে টেনে খুলে ফেলতে পারবে ফুলকি? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।